আপনার খামার তো কম দামের গাভীর জন্য বিখ্যাত, এখানে এক লাখ টাকার থেকে দুধের গাভী শুরু হয় বাচ্চা সহ, উপরে দুই লাখ আড়াই লাখ টাকার গাভীও থাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই সপ্তাহে যে দুধের গাভীগুলো দেখাবেন এগুলো রেঞ্জের কেমন রেঞ্জের মধ্যে দেখাবেন?
এটা ভাই আসলে গরিব মানুষের গরু ভাই, একটা গাভী গরিব মানুষের জন্য সংগ্রহ করেছি।
আচ্ছা, দুধের গাভী
আর বাদ বাকিগুলো হ্যাঁ দুধের গাভী, মধ্যবিত্তদের মানে কি হাই খামারি করার জন্যও গাভী আছে ভাইয়া।
মধ্যবিত্তদের জন্য আছে, সকল শ্রেণীর খামারিদের জন্য আজকে আলামিন ভাইয়ের কালেকশন আছে।
দাম কত চাচ্ছেন?
কয়টা দেখাবো?
দাম ভাই এটা ভাই এক লাখ পঁচিশ হাজার রাখা যাবে ভাই, একশো পঁচিশ ভাই,
একশো পঁচিশ। দাম ঠিক চাইছেন, কিন্তু গরিবদের দেবো না আমি। আমি একটা দাম দিয়ে দিই, আপনি কথা বললেন না।
গরিবদেরই ভাই গরু ভাই।
বিসমিল্লাহ, একশো পনেরো হাজার।
এক লাখ পনেরো দিলে
শালি গাভী আর বাচ্চার দাম দিলাম, দুধ টুধ যা আছে এটা বোনাস।
এক লাখ পনেরো হাজার দিলে ভাই কিনা টিয়া কি বলবো ভাই।
না, এই গরুটা আমাদের দেন ভাই, একটা গরু দেন,
আচ্ছা যান দিলাম, আপনি দর্শক নিয়ে খুশি থাকুক।
ঠিক আছে। দোয়ালি তো দেখাবো আজকে, তো আর গাব দেখাবো না নাকি?
দোয়ার আপনি এখন ক্যামেরা মারেন, যদি ছয় কেজির উপরে দোয়ান না করে না দিতে পারি এই গরুই ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, আলামিন ভাই ফোন নম্বরটা দর্শকদের জানান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলমিনা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আলামিন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। কম দামের গাভীর জন্য খামারটা বেশ বিখ্যাত একটা খামার। এই সপ্তাহে নতুন কালেকশনে দুধের যে গাভীগুলো রয়েছে, শুধুমাত্র দুধের গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে ভিডিও, প্রায় এক মাস পরে।
অনেকদিন পরে ভিডিও, প্রেগনেন্ট গরু ছিল বুঝছেন, এগুলো ভিডিও করিনি। প্রেগনেন্ট গরু এখনো দশ বারোটা আছে, বাচ্চা আলা কয়টা গরু দেখানোর জন্য,
আচ্ছা, আজকে আমরা কিন্তু স্যাম্পল হিসেবে শুধু বাচ্চা গাভী দেখাবো।
হ্যাঁ বাচ্চা আলা কয়টা দেখানোর জন্য সাইড দিয়ে দেখাবো ভাই।
কয়টা দেখাবো ভাই?
বাচ্চা
আজকে আলামিন ভাই নিজেই মালিক, নিজেই রাখাল,
রাখাল একটু ব্যস্ততার কারণে ধরেন ছুটিতে ছুটিতে আছে।
ছুটিতে আছে। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
কবরস্থানের পাশেই তো আপনার খামার, শেষ মাথায়।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
এখন টোটালি কতগুলো গাভী আছে?
টোটালে ধরেন পনেরো ষোলোটা আঠারোটা আছে এরকম।
আচ্ছা, আপনার খামার তো কম দামের গাভীর জন্য বিখ্যাত, এখানে এক লাখ টাকার থেকে দুধের গাভী শুরু হয় বাচ্চা সহ, উপরে দুই লাখ আড়াই লাখ টাকার থাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এই সপ্তাহে যে দুধের গাভীগুলো দেখাবেন, এগুলোর রেঞ্জে কেমন রেঞ্জের মধ্যে দেখাবেন?
এটা ভাই আসলে গরিব মানুষের গরু ভাই, একটা গাভী গরিব মানুষের জন্য সংগ্রহ করেছি।
আচ্ছা, দুধের গাভী
আর বাদ বাকিগুলো হ্যাঁ দুধের গাভী।
মধ্যবিত্তদের জন্য আছে,
মধ্যবিত্তদের মানে কি হাই খামারি করার জন্যও গাভী আছে ভাইয়া।
সকল শ্রেণীর খামারিদের জন্য আজকে আলামিন ভাইয়ের কালেকশন আছে। কয়টা দেখাবো?
আচ্ছা ভাই চার পিস দেখাবো ভাই, চার পিস দেখাবো।
মাত্র চারটা দেখাবো, প্রেগনেন্ট একটাও দেখাবেন না?
প্রেগনেন্ট গরু সরাসরি এসে ফার্মে এসে দেখবে ভাই।
আচ্ছা, প্রচুর গরু আছে আলামিন ভাইয়ের কাছে, এক খামার লোড গরু আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
সর্বনিম্ন কেমন দাম দেবো?
সর্বনিম্ন ভাই দাম দেবো এক লক্ষ পঁচিশ হাজার।
একশো পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো ওটা ফিক্সড করে দেবো, কিন্তু আমি আপনাকে ঠকাবো না, আমার কাস্টমারও জিতবে, আপনিও ঠকবেন না।
ফিসটা এখন ভাই আসলে আসলে আচ্ছা আচ্ছা বলে দিবেন, বলে দিবেন যান।
আর উপরে কত আছে? একটা মুন্ডি আছে।
উপরে ভাই, উপরে দুই লাখের উপরে ধরেন বিশ তিরিশ আছে এরকম।
আচ্ছা, চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখা।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন আলামিন ভাই, শিং ছাড়া বাচ্চা সহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, বাচ্চা সহ।
এটা কি জাতের গাভী?
এটা ভাই জাতে মূলত হলস্টেইন ফ্রিজিয়ান, শিং না থাকার কারণে মুন্ডি, মুন্ডি।
আর শিং না থাকার কারণে মুন্ডি।
হ্যাঁ
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁতে কয়টা?
দাঁতে সবে মাত্র চার দাঁত হচ্ছে ভাই, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে। দাঁত যদি ধরি রাগ করবেন?
রাগ করবো না, দর্শকে দেখান যে আসলে সত্যতাটা ধরেন ঢেকে রাখিছে কিনা।
আচ্ছা, মুন্ডির তো আসলে শিং থাকলে অনেক গরুর বোঝা যায় যে কয় দাঁত হবে, মুন্ডির বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু দাঁতটা দর্শকদের দেখাই।
আপনি দেখা দেন, এই দেখেন
আচ্ছা, এই যে অরিজিনাল চার দাঁত, চার দাঁত, চার দাঁত আলামিন ভাই দেখছি।
অরিজিনাল ভাই চার দাঁত ভাই,
আচ্ছা, চার দাঁত বয়স, প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে বললেন?
প্রথম বাচ্চা, বকনা বাচ্চা ভাই, বকন বাচ্চা।
বকন বাচ্চা। বাছুরের বয়স?
বাছুরের বয়স ভাই আজ ছয় দিন চলতেছে ভাই, বাচ্চারও সিং হবে না, তারপরে এখন টোটালে গ্যারান্টি নাই ভাই এটা।
আচ্ছা, শিং হবে না। আচ্ছা, তবে আপনারা ওইরকম গ্যারান্টি নাই। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন? নয় দিন,
না না, ছয় দিন সাত দিন হচ্ছে ভাই।
ছয় দিন, সাত দিন।
হ্যাঁ, দুধ ভাই ক্লিয়ার ধরেন, দুধ ধরেন সকালের টানে এক টানে বারো লিটার গ্যারান্টি, একবারে বারো লিটার গ্যারান্টি।
আচ্ছা, দুধ ক্লিয়ার একবারে। আর বিকেলে
বিকালের টানে ধরেন বাচ্চা খাওয়ানোর পরেও ধরেন এখন ধরেন পাঁচ কেজি ছয় কেজি বের করা যাচ্ছে।
বারো আর পাঁচ সতেরো।
তো এই অবস্থায় সতেরো কেজি তো টোটাল আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
এখন এই অবস্থায় টোটাল দুধের গ্যারান্টি কত লিটার? ধারবাট দেখবো।
দারবাট মানে কি দেখেন, শ্যালো মেশিনের পাইপ, আর পা মা বাঁধা লাগবে না, একবার এক ধারে জাজরা নাই ভাই, বা
আচ্ছা, একটা একটা করে দেখাই। এক ধারে দুধ আসবে, ঝাঁঝরা টাজরা বেরাবে না তো? আচ্ছা, এটা তাহলে গ্যারান্টি হচ্ছে আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি। হ্যাঁ ভাই, দাম ভাই এখন দাম তো চালি যে পঁচিশ তিরিশ চাবো ভাই, দাম চাবো না, ফিস দাম রাখা যাবে দুই লক্ষ দশ হাজার ফিসড ভাই।
দাম কত চাচ্ছেন? ছোট্ট করে, ছোট্ট করে দুইশো দশ ফিক্সড, এরপর আর সুযোগ নাই।
এরপরে ভাই সুযোগ আর না থাকে, এখন সম্মানী হয়তো পাঁচশো এক হাজার করতে পারবো।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
চলেন দেখাই।
বাট একটু দেখানো যায়,
দারবাট মানে কি ভাই, একবার শ্যালো মেশিনের পাইপ এইরকম দার বাটাই দেখেন, এই দেখেন একটা একটা করে দেখাই আমি, এই দেখেন,
দেখি। এক এক দেখি,
এই দেখেন
দুই, সামনে দুইটা,
এবার পাইপ পাইপ,
তিন, আচ্ছা ওই কোনারটা, চারটা বাট ক্লিয়ার আছে,
এই দেখেন একবার ক্লিয়ার তেরি জাজরা নাই, একবার মা বোনরাও দোয়ান করতে পারবে, পা মা পা মা কিচ্ছু বাধা লাগবে না ভাই।
এক হাতা এক ধারে দুধ আসবে।
এই দেখেন
আচ্ছা, সামনে দুইটা,
হ্যাঁ দেখেন,
আচ্ছা দেখছি দেখছি আলামিন ভাই দেখছি। দুই নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। আলামিন ভাই এটা কি জাতের?
এটা পোলেটি গরু হিসেবে অনেক বড় সড়ো ভাই, দেখেন একবার মাঝারি পার দেখেন, আমার আমার কিন্তু ফুল এক গলা গলা কিন্তু উঁচু।
আচ্ছা ভরা মাঝারি। আচ্ছা আমি ভরা মাঝারি কোনগুলোকে বলি? বলি আপনার যেগুলো মাঝারির চেয়ে বড় হবে ছোট হবে না।
ও অবশ্যই, তারপরে দর্শক এসে দেখে নিবে।
আচ্ছা এটা কি জাতের?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে সবে মাত্র চার দাঁত হচ্ছে।
দাঁতে কয়টা? আচ্ছা তাহলে তো গরু বিগ সাইজ হয়ে যাবে।
বিগ সাইজ মানে কি পোলেটি গরু, এই জন্য বলছি অনেক বড় সাইজ গরু ভাই এটা।
আচ্ছা দাঁতে হচ্ছে চারটা, প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে মেয়ে বাচ্চা। বাছুরের বয়স
বাছুরের বয়স আজ ধরেন পাঁচ দিন, পাঁচ দিন।
পাঁচ দিন। আচ্ছা দুধ
বা দুধ ধরেন এখন একটা নে ধরেন গ্যারান্টি আছে দশ লিটার, সকাল টানে দশ লিটার আর বিকালে পাঁচ লিটার, পনেরো লিটার গ্যারান্টি।
সকাল টানে একটু ধারবার দেখানো যায়,
দারবাট মানে কি দেখেন শ্যালো মেশিনের পাইপ, এবার জাজরা তেরি হলে লওয়ার দরকার নেই, আর যদি সরে খারাপ হয় তাহলে লওয়ার দরকার নেই, লাথি ডুস দিবে না ভাই।
ঝাঁঝরা টাজরা বের হবে না, লাত্তি ডুস লাত্তি ডুসও দিবে না। আচ্ছা পনেরোটা দুধের গ্যারান্টি দিয়ে দাম কত চাচ্ছেন ভাই এটার?
এটা ভাই কোনো দর্শক ভাই যদি নেয় ফিস দাম রাখা যাবে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার, একবার ফিস দাম ভাই, এনে ভাই সুযোগ নাই ভাই।
একশো পঁয়ষট্টি ফিক্সড, আর কোনো সুযোগ নাই। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, বড় বাচ্চা সহ।
চলেন দেখাই।
এটা কি জাত ভাই?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, Holstein Friesian, দাঁত এটা ভাই ছয় দাঁতে যাচ্ছে ভাই, এটা নতুন ছয় দাঁত, খিল আছে ভাই, দুই পাশে খিল আছে।
Holstein Friesian. গাভীর দাঁত কয়টা? নতুন ছয় দাঁত। খিল আছে। কত নম্বর বাচ্চা এটা?
এটা ভাই দ্বিতীয় বাচ্চা, দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
আর দেখেন বাচ্চাটা হয়েছে কি জার্সি অরিজিনাল, খুব ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা ভাই, একবারে একশো একশো মানে কি সেই সব।
সাথে কি ছেলে না মেয়ে বাচ্চা? বকন বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, একশো একশো বাচ্চা। এগুলো বিস্কুট কালার বাচ্চা গাভী হবে না?
হ্যাঁ হ্যাঁ বিস্কুট কালারের গাছ।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স ভাই আজ পনেরো দিন, পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ
আচ্ছা দুধ কত লিটার পাচ্ছেন এখন? এইটাই তো পরিপূর্ণ দুধ।
হ্যাঁ দুধ পরিপূর্ণ পাওয়া যাচ্ছে ভাই, দুই টানে সতেরো লিটার গ্যারান্টি আছে, সতেরোটা।
কত লিটার পাওয়া যাচ্ছে? সতেরোটা। সকালে কত লিটার? দশটার পরে।
সকালে ধরেন এক টানে এগারোটা গ্যারান্টি আছে, বিকালে বাদ ভাই।
আর বিকেলে একটু ধারবার দেখবো।
হ্যাঁ তারপর দেখাও মানে কি তারপর হ্যালো মেশিনের মতন দেখেন পাইপ পাইপ এই দেখেন এগারোটা
বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন। আচ্ছা বাচ্চা দিয়ে দেন। সকালে তাহলে এগারোটা। আজকাল আমার মা বোনেরা আসলে, ভাই ভাই বোনেরা আসলে দহন করে দেওয়া যাবে।
একবারে ধরেন কালকে আসলেও দোয়ান করে দেখা দিয়ে দিতে পারবো ভাই।
বসেন, ছাদ টাদ লাগবে না।
দোষ লাগতে কিছু দিলে দেওয়া লাগবে না,
একটা গরু কিন্তু লাত্তি ডুস দিবে না, এই যে পানায় দিছে গরু, দেখেন
না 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 ভাই, একটা গরু দোষ লাগতে দিবে না ভাই।
দেখান। আমরা একটা একটা করে এক, এটার স্পিড তো আরো ভালো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন বান মানে কি একবার প্রত্যেকটা বানই একবার বদনার লাল।
দুই, দুই দেখি, তিন, ওই কোনারটা।
এই দেখেন, এই এই দেখেন,
আচ্ছা দুইটা করে দেখাচ্ছি, সামনে দুইটা। আচ্ছা চার বাট ক্লিয়ার। এটার দাম কত চাচ্ছেন আলামিন ভাই?
এটার দাম ভাই ফির দাম ভাই এক লাখ পঁচাত্তর হাজার চাচ্ছি ভাই, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। আর যারা এক দামে নিবে তাদের জন্য
ও ভাই যারা এক দামে নেবে তাদের জন্য পাঁচ হাজার কম করা যাবে ভাই।
তাহলে একশো সত্তর। একটা গরু আমি ফিক্স করে দেই ভাই, দর্শক আমার দিকে তাকায় আছে।
ও ভাই আসলে আসলে অত লাভ না, দেখেন অনেক বড় সাইজ গরু গরু কিন্তু ভাই।
একটা গরু আমি দেই, আমার মন মতো দেই
এখন ভাই এমন কিছু বলেন না ভাই।
না ইনশাল্লাহ, তেমন কিছু বলবো না। বিসমিল্লাহ, এক লাখ পঞ্চান্ন করে দেই।
ও ভাই তাহলে ভাই কিনা টিকা ভাই কম হবে ভাই,
আচ্ছা ষাট করে দিলাম, যান একদম ঠিক আছে। দুধ কিন্তু সতেরোটা,
কিনা টিকা হবে ভাই। একবার সতেরোটা গ্যারান্টি খামার এসে এর কম হলে ধরেন বাংলাদেশে যে প্রান্তে যায় রিটার্ন হবে, রিটার্ন হবে, আমি আমি বহন করবো ভাই।
এর কম হলে গাড়ি ভাড়াতে কিন্তু নিয়ে আসতে হবে। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
চলেন দেখাই।
চার নম্বর সিরিয়ালে আলামিন ভাই আজকে কথা দিছে যে একটা গরিব মানুষদের এই গাবিটা দিবে, খুবই কম দামে এই গাবিটা ইনশাল্লাহ দেবো। দামের জন্য অপেক্ষা করেন, আগে জাতমান আপনাদের জানা। এটা কি জাত আলামিন ভাই?
এটা জাত ভাই জার্সি, জার্সি এবং হালকা একটু ফিজিয়ান ক্রস ভাই।
আজকে তো নিজেই মালিক নিজেই রাখাল, লোক নাই।
একেবারে আজ ভাই রাখালের একটু অসুস্থ তো, একটু ছুটিতে আছে ভাই।
আচ্ছা এটা জার্সি, দাঁত কয়টা?
জার্সি ভাই, জার্সি। যার দাঁত ভাই এটা ছয় দাঁত, খিল আছে, দুই পাশে খিল আছে।
খিল আছে। কত নম্বর বাচ্চা?
এটা দুই নম্বর বাচ্চা হয়েছে ভাই।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে? এইটাও বকন বাচ্চা। আচ্ছা বাচ্চা তো মায়ের চেয়ে জাত মানে ভালো নাকি?
হ্যাঁ মায়ের সাহেব অনেকটাই পার্সেন্ট ভালো।
আচ্ছা বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স ভাই আজ আট দিন নয় দিন হচ্ছে ভাই।
তাহলে কাটার ভয় আছে?
না না ভাই এগুলো বাচ্চা কাটবে না ভাই, সারা বাংলাদেশ যাবে ভাই কোনো রকমের।
সারা বাংলাদেশ যাবে। দুধ কত লিটার বানাচ্ছেন?
দুধ ভাই দুই বেলা দশ লিটার গ্যারান্টি আছে ভাই, দশ লিটার দুইটা নে।
দশ কেজি দুইটা নে। একটু ধারবার দেখবো ভাই,
দারবাট মানে কি ভাই, দারবাট একবার পাইবে।
প্রত্যেকটা গরুর ধারবার দেখাই দিছি, এবং একটা গরু কিন্তু নড়াচড়া করে না।
হ্যাঁ নড়াচড়া করবে না ভাই, এসব গরু নড়াচড়া করার গরু না ভাই।
দেখি একটা একটা করে।
এই দেখেন, দেখছেন কি বাট।
এক, হ্যাঁ, দুই, একশো একশো বার পানায় দিল। তিন, সামনেরটা সামনেরটা, চারটা বাট ক্লিয়ার। আলামিন ভাই সকালে কয় লিটার দুধ আসবে
সকালের টানে ভাই ছয় কেজির উপরে হবে, বিকালের হ্যাঁ একবারে বিকালে চার কেজির উপরে হবে ভাই, দশ লিটার ভাই।
একবারে? আচ্ছা আচ্ছা, ছয় চারে দশ। দাম কত চাচ্ছেন?
দাম ভাই এটা ভাই এক লাখ পঁচিশ হাজার রাখা যাবে ভাই, একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ। দাম ঠিক চাইছেন, কিন্তু গরিবদের দেবো না আমি। আমি একটা দাম দিয়ে দিই, আপনি কথা বললেন না।
গরিবদেরই ভাই গরু ভাই,
বিসমিল্লাহ, একশো পনেরো হাজার।
এক লাখ পনেরো দিলে ভাই লস হবে,
শালি গাভী আর বাচ্চার দাম দিলাম, দুধ টুধ যা আছে এটা বোনাস।
এক লাখ পনেরো হাজার দিলে ভাই কিনা টিকা ভাই।
না এই গরুটা আমাদের দেন ভাই, একটা গরু দেন,
এখন কি বলবো ভাই, আচ্ছা যান দিলাম, আপনার দর্শক নিয়ে খুশি থাকুক।
ঠিক আছে। দোয়ালি তো দেখাবো আজকে, তোর গাব দেখাবো না নাকি?
দোয়ার আপনি এখন ক্যামেরা মারেন, যদি ছয় কেজির উপরে দোয়ান করে না দিতে পারি এই গরুই ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আলামিন ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six one আবার six one eight two double nine
আচ্ছা এটাতে এই মুহূর্তে আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আছে ভাই ইমো হোয়াটসঅ্যাপ। দর্শকদের বলি আমাদের ফার্মে ধরেন বাচ্চা আল্লাহ চারটে গরুই দেখাইলাম, গাভিন গরু ধরেন পনেরো ষোলোটা গরু আছে, এগুলো গরু যদি গাভিনের ভিতর কেনেন সরাসরি এসে কেনেন, আর না হলে ভিডিও ফোনে এগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।